হচ্ছে গোবর। গুড মর্নিং এভরিওয়ান, আমি সায়ন্তিকা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের তো কালী পূজা, তো সবার বাড়িতে পূজা। আমার বাড়িতে আজকের প্রতিমা পূজা, মানে বাবা ও সবাই মিলে ঠাকুর আনতে গিয়েছে। আমাদের বাড়িতে আজকে ঠাকুর উঠবে। তো প্যান্ডেল ট্যান্ডেল সব কালকের কমপ্লিট হয়ে গিয়েছে। আমিও আলপনা অনেক জায়গায় সব মোটামুটি সব জায়গাতে দেওয়া হয়ে গিয়েছে। ঠাকুর আসলে তারপর ঠাকুরের সামনে আলপনা দেওয়া হবে। তো এদিকে ঘর টর সব গুছানো আমার কমপ্লিট। সকাল সকাল রুটি আর হচ্ছে পেঁপে আলুর তরকারিও হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে একবার সব জায়গাটা ঘুরিয়ে দেখাই। এদিকে প্যান্ডেলটা কমপ্লিট। এদিকে মা সব ঠাকুরের মোটামুটি জোগাড় করে নিয়েছে। এই যে এখানে ঠাকুরটা বসবে, তারপর এখানে হবে আলপনা। আর এদিকে আমি আলপনাগুলো দিয়ে দিয়েছি, এটা আমার ঘরের সামনে। এদিকে কাকিমা মুছছে ঘর, এদিকে মার ঘরের সামনে, আর এদিকে দাদার ঘরের সামনে। এদিকে আমার বিছানাটা কমপ্লিট হয়ে গিয়েছে গুছানো। এদিকে চা নিয়েছি, একটু বিস্কুট আর রুটি, আর এদিকে পেঁপে আলুর তরকারিটা নিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর সারাদিন কি হবে না হবে সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। অলরেডি আমাদের ঠাকুর নিয়ে চলে এসেছে। তো আমার স্নান টান সব কমপ্লিট। ওদিকে ঠাকুর তো অনেকক্ষণ আগে চলে এসেছে, রান্নাও হয়ে গিয়েছে আমার। মা আজকের পুজোর জোগাড়ে আছে, তাই আমি রান্না টান্নাগুলো করেছি। আজকে যেহেতু অমাবস্যা, কালী পুজো, তাই নিরামিষ ডাল, পটল আলুর তরকারি, আলু ভাজা আর পেঁপের চাটনি। আর এদিকে ঠাকুরমশাই চলে এসছে, সব জোগাড় টোগাড় করছে। পুজো হবে সন্ধেবেলা, কিন্তু ঠাকুরমশাই এখন জোগাড় করছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ইনি হলেন আমাদের ঠাকুরমশাই, বা বলতে পারো পুরোহিত। কি সুন্দর করে সবটা গুছিয়ে গুছিয়ে নিচ্ছে দেখুন। যাই হোক, আমাদের মায়ের মুখটা একবার কত সুন্দর হয়েছে একবার দেখো। এইখানে না প্রত্যেক বছর কালী ঠাকুর ওঠে, তো বছর দুই তিনেক বন্ধ ছিল, আবার বাবা শুরু করেছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে পটল আলুর তরকারি, এখানে রয়েছে পেঁপের চাটনি, আর এই রয়েছে আলু ভাজা, আর এই রয়েছে ডাল। আর সকালবেলা পেঁপে আর আলু দিয়ে যে তরকারি করেছিলাম এটা রয়েছে। অনেক বেলা হয়ে গিয়েছে, এবারে খাওয়া দাওয়া করে নিই, দাদাকে খেতে দিই। আবার রাত্রে অনেকের খাওয়া দাওয়ার সব জোগাড় করা হয়েছে, প্রায় 30 জন 35 জন মতো খাবে। তো চলো রান্না বান্না যখন করব, সবাই আসবে, পুজো হবে, তখন দেখা হবে।
আস্তে ওইদিকে হেলিয়ে দাও কাকু।
এই ওর বলতে রাখো। হ্যাঁ, এছাড়া কি দেবো?
বাবা, আমি তো ভীষণ ভয় পাই।
ঠিক আছে, তুমি যাও, যেমন এদিকে আসবে।
5 2 7,
ঠিক
7 2 9,
ঠিক করে দাও
9।
বাবা। এটা কি এতে ছিল? এই জন্য আমার ভালো লাগে না এই বাজিগুলো। এইদিকে গাছ থেকে ডাবগুলো পাড়া হয়েছে।
দাঁড়া।
তো এদিকে আমার রেস্ট নেওয়া কমপ্লিট। তো একটু রেস্ট নিয়েছিলাম খাওয়া দাওয়ার পর। এবারে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে জানলা থেকে এত রোদ আসছে না, তো যাই হোক, হ্যাঁ আর কি করা যাবে। এদিকে না ছোলার ডালটা সেদ্ধ করব বলে এসেছি, চলো তোমাদেরকে একবার দেখাই। এই ছোলার ডাল তো টোটাল 1.5 কেজির মতো ছোলার ডাল এখানে ভিজিয়েছি। তো এখানে প্রেশার কুকারও রেডি করছি, এবারে সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ টেদ্ধ করে নিই, পরপর একটা একটা করে কাজগুলো সারি। সন্ধেবেলা অনেক কাজ, কারণ পুজোর সব জোগাড় মা ওদিকে করছে, আমি যাব এদিকে রান্নাগুলো করতে হবে। প্রায় 30-35 জন মতো লোক খাবে। তো আমাদের মেনুতে থাকছে লুচি, ছোলার ডাল, আলুর দম আর বোঁদে, এই থাকছে। আর পুজোর প্রসাদ তো থাকবেই। চলো ঝটপট করে করে নিই। কাকিমা করছে গোবর বুড়ি।
বড়গুলো এখন সাজ হয়নি।
গোবর বুড়ির সাজ হয়নি?
না, এখন সেই ইয়েটা তুলে নিয়ে আসি কাল।
হ্যাঁ,
তুলে আনো, হ্যাঁ।
আর সেই আর একটাও তো করতে হয়, শুধু গোবর বুড়ি আর একটা করতে হয় না কাকিমা সেটা?
না, আরেকটা হবে, মা করছে।
ও
ওই ঠাক ঠিকনে ওই যে কি বলে ওইটা, মা এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাতে তো একটা সিঁদুর দিতে হয়, একটা হচ্ছে হলুদ দিতে হয়।
হ্যাঁ, বাবা মা ছেলে সব করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
ওইটা আবার শুকতারা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো সেই ভোরের ইয়ে তারা দেখে এ করতে হয়।
হ্যাঁ, ওইটা প্রদীপটা
আমাদের ওটা আবার ভোরবেলা গো কাকিমা,
হ্যাঁ, আমার মারাও
আমাদের ওই ভাই ফোটার ভোরে।
সাজাতে হবে তো।
পড়ন্তি বিকেলের এই রোদটা যখন আমার ঘরে ঢুকছে, তখন কি সুন্দর একটা কালারফুল একটা রশ্মি মতো হয়েছে দেখো। আর পাশেই তো ঠাকুর, তো ওই জন্য ভাবলাম একবার ভিডিওটা করেই নিই।
তো আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট, তো আমি একটু ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, পুজোর দিকে যাব বলে। তো আমি একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছি, এটা আমার মিশো থেকে কিনেছিলাম। কত নিয়েছিল এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে 400 450-র মধ্যেই ছিল দামটা সম্ভবত। তো যাই হোক, আমি রেডি হয়ে গিয়েছি, দুটো চেন পরে নিয়েছি। আর মাকে এটা এবছর জামাই ষষ্ঠীতে দিয়েছিলাম, সেটা মার থেকে এনেছিলাম পরবো বলে। তো এইটুকুই পরেছি, আর বেশি কিছু সাজিনি ঘরের পুজো। তো ওদিকে ঠাকুরমশাই এখনো আসেনি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে না হয়েছে। এদিকে আলুর দম হয়ে গিয়েছে, কে ছোলার ডাল রেডি, এদিকে ঘরে মা বোঁদে বানিয়েছে, আর ওদিকে কাকিমারা লুচিটা করছে, আর ওদিকে চারদিকে ঘুরপাক খাচ্ছে। দাদা এদিকে ঠাকুরের গড় করছে, আর এদিকে সব জোগাড় হয়ে গিয়েছে। তখনও ঠাকুরমশাই আসেনি, কিন্তু আমি ভাবলাম একটু ধুনোটা দেখাই, বেশ ভালো লাগবে। তখন কাকু কাকিমা সবাই প্রায় চলেই এসছে, আর আমার তো রান্না হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখালাম। এদিকে ও আর এদিকে মা, এদিকে মেজো কাকিমা সবাই বসে আছে, বাইরে সবাই বসে আছে। দুটো একসাথে, বাবা দুটো একসাথে। এদিকে চলছে পুজোতে, এখনো ঠাকুরমশাই আসেনি, তাই সবাই মিলে চলছে আড্ডা। কাকুরা কাকিমা সব চলে এসেছে। ফুলছে, আস্তে আস্তে ফুলছে। হুম, ব্যাস হয়েছে। জানো তো তখন প্রায় রাত 10টা বাজতে যায়, কি বেজেও গেছে। তো সবাইকে বললাম যে খাওয়া দাওয়া করে নিতে, তখনও ঠাকুরমশাই কিন্তু আসেনি। সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
এই আমি এরকম বলি, রাগ করিস না, বলি
না না, রাগের কিচ্ছু নেই।
সবাই আমার জানিস, লোক।
না, আমি রাগ করব না।
আর মেজবাবু জিজ্ঞেস করবে,
না না, আমি রাগ করব না, আপনি যত খুশি বলবেন।
মেজবাবু বলতে ওই দুজনে জিজ্ঞেস করবে আমি কি লোক।
ওই জন্য তো পেছনে লাগছিল আপনি যখন এলেন।
আচ্ছা, আমি এসে সন্দেশটা
এইমাত্র ঠাকুরমশাই এলেন, তো পুজোয় বসেছেন। তো এদিকে আমার অনেকের খাওয়ানো দাওয়ানো হয়ে গিয়েছে, এখনও কাকিমারা বাকি, কাকুরা মানে কাকুদের খাওয়ানো হয়ে গিয়েছে।
হবে।
তো পুজো চলছে, পুজো হোক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখনও শুরু হয়নি, ঠাকুরমশাই সবে টুকটাক জোগাড়গুলো করে নিচ্ছে। মা এবারে বসবে, মা এইমাত্র ডাকছিল, তো সেই কারণে ভিডিওটা পজ করতে হয়েছে। মা পুজোতে বসেছে, চলো তোমাদেরকে দেখাই।
নম আদিত্যাদি নবগ্রহেভ্য অনুজানাহি। নম ইন্দ্রাদি দশদিক পালেভ্য অনুজানাহি। নম মৎস্য।
এদিকে প্রায় হোম শেষ, এবারে আমরা 108টা প্রদীপ জ্বালানো শুরু করে দিয়েছি সবাই মিলে।
জ্বালতে হবে আবার।
এটা জ্বালিয়ে দিয়েই সঙ্গে ওটা জ্বালতে হবে।
চলতে আছে, তুই দেখতে পাবি, সব চলতে আছে। ওই যে
আর একটা মগ কি ওখানে আছে নাকি?
মিস্টেক।
বন্দুক কর, বন্দুক কর, এটা পাকারির গা বাঁধ।
তা বলে বন্ধু
হ্যাঁ।
না, বাড়ি হলে বাড়ি থেকে ধরা লাগবে না।
এই দুটো জ্বালায় নাকি রে?
বনস্পতয়ে শান্তি সর্বকার্যে শান্তি শ্রী হরি নমানো কীর্তনাথ। ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম শ্রী হরি।
মা কালী জয় দে,
হরি হরি বলো, দিয়ে হরি হরি বলো, দিয়ে হরি হরি বলো।
মা কালী জয় দে, সর্বদেব দেবী জয় দে।
এই কিছুক্ষণ আগে পুজোটা শেষ হয়েছে, অলরেডি 12টা বাজতে যায়, 12টা বাজতে আর 10 মিনিট বাকি। তো যাই হোক, এবারে ফ্রেশ হব, একটু পুজোর প্রসাদ খাবো, একটু খাওয়া দাওয়া করবো, করে তারপর শুতে শুতে তো অনেক রাতও হয়ে যাবে, সব জায়গা পরিষ্কারও করতে হবে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সকলে জানিও কালী পুজো তোমাদের কেমন কাটলো।